আমি যেটা দেখলাম যে রাস্তাটা তো একটু সংকীর্ণ রাস্তা, খুব বেশি প্রশস্ত রাস্তা বলা যাবে না। আর যে গেটটি, বাড়ির যে গেটটি একটু নিচু, গেটের সামনে একটু নিচু। রাস্তার কাজ করতে করতে রাস্তাটা উঁচু হয়ে গেছে, কিন্তু বাড়ির গেটটা বা বাড়ির গেটের সামনের জায়গাটা উঁচু হয়নি, নিচু আছে। এবং শেষ রাতের দিকে যখন লোকজন আসা শুরু করে, শেষ আস্তে আস্তে গেটের সামনে জড়ো হতে থাকে। এবার আস্তে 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 পিছন দিকে লোক হয়। লোকজন যেটা শুনলাম 800-900-র মতো লোক হয়েছিল, 700-800 এরকম লোক হয়েছিল। সামনে গেটের সামনে যারা চলে গেছে এই লোকগুলো আর ব্যাক করতে পারছে না। পিছন থেকে যখন লোক জড়ো হচ্ছে তার ঢাকা যেতে থাকে, সবাই চাচ্ছে গেটের পাশে যেতে, যে গেট খুললে কাপড় পাবে, গেটের পাশে যেতে চাচ্ছে, কিন্তু গেটের পাশ পর্যন্ত কেউ যেতে পারছে না, যেহেতু গেটটা বন্ধ, ভিতর থেকে খোলা নেই। আর সামনে যে লোকগুলি আছে এই লোকগুলি অলরেডি চাপা বা পড়া অবস্থায় আছে। একসময় ঢাকাতে গেটটা খুলে গেছে ঠিকই, তখন সামনের দিকে যে লোকগুলি আছে সব লোকগুলি পড়ে যায়, যেহেতু নিচু জায়গা পড়ে যায়, পেছন থেকে লোকজনগুলো তাদের উপর উঠে পড়ে। এইভাবে ছোটাছুটি করতে গিয়ে লোকগুলি মারা গেছে, আমার যেটা প্রাথমিকভাবে মনে হয়েছে। তারপরে তদন্ত আছে, তদন্ত চলবে, তদন্ত করলে তারপরে বোঝা যাবে যে প্রকৃতপক্ষে কী ঘটনা ঘটেছিল। হঠাৎ করে 2-4 মিনিটের দেখায় আসলে কোনো কিছু কনক্লুসিভলি বলা যায় না যে এইটাই ঘটেছে, তা বলা যাবে না। প্রাথমিকভাবে যদি বলেন তো আমার এটা মনে হয়েছে যে এই কারণেই জায়গা সংক্ষিপ্ত, একটা নিচু, অনেক লোকজন জড়ো হয়েছে। আর আরেকটা হলো যে যারা এগুলি দিচ্ছে, যারা আপনার ইয়া দিবে, শাড়ি বিতরণ করবে, জাকাত দিবে, তারা তার পর্যাপ্ত ব্যবস্থা রাখেনি, মোটেই কোনো ব্যবস্থা রাখেনি।
জাকাত
যে অনেক লোক জড়ো হলে তাদের একটা ব্যবস্থা থাকা উচিত, কিছু লোকজন বাইরে থাকবে, লোকজন বুঝিয়ে লাইন করে দাঁড় করানো অথবা যাই করা, পুলিশকে জানানো, কোনোটাই তারা করে নাই। হয়তো যদি আগে থেকে ব্যবস্থা নিত এই দুর্ঘটনাও ঘটতে পারত। হ্যাঁ, এখানে মামলা হচ্ছে, মামলা কিছুক্ষণের মধ্যে মামলা প্রক্রিয়াধীন, মামলা হয়ে যাবে। মামলা হলে যাদের যাদের ইনভলভমেন্ট পাওয়া যাবে প্রত্যেকের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করবো। ফৌজদারি মামলা হবে, ফৌজদারি মামলা হবে এবং যাদের সম্পৃক্ততা পাওয়া যাবে তা 5 জন 10 জন যতজন আসে না কেন, যাদের সম্পৃক্ততা পাওয়া যাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কারণ এতগুলি জীবন, 24 জন লোক মারা গেছে, বিষয়টা ছোট না, বিষয়টা অনেক বড়। তো ওটা দেখে প্রাথমিকভাবে বলা আছে 3 দিনের মধ্যে, তো আমরা চেষ্টা করবো 3 দিনের মধ্যে দেওয়ার জন্য, যত দ্রুত পারি শেষ করে ফেলবো বলতে পারি।
আচ্ছা,
হ্যাঁ, ওটা দেখবো আমরা যে আমাদের পক্ষ থেকে যদি কোনো কিছু থেকে থাকে সেটা অবশ্যই আমরা দেখবো, নিশ্চিতভাবে দেখবো সেটা।
আসলে জার্নালিস্ট হিসেবে আমরা অনেকে
না, এক্স্যাক্টলি হ্যাঁ, আমার মনে হয় যে আমাদের জানা উচিত ছিল এটাই। তবে এটা দেখবো আমরা, এটা খতিয়ে দেখবো, এখানে কারো কোনো ধরনের নেগলিজেন্স থাকলে সেটা বের করবো।
তদন্ত কমিটি কয়টা হয়েছে আপনাদের পুলিশের তরফ?
একটা হয়েছে পর্যন্ত আমার জানা মতো একটা হয়েছে।
একটা জেলা প্রশাসন থেকে।
ঠিক আছে।